আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিয়েছি। তো এদিকে হচ্ছে দুপুরবেলা আম মাখা খেতে ইচ্ছা করলো, আর এই তো এখন তো আমের সিজন, তাই আম মাখা তো খেতেই হবে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছেন গাছ থেকে টাটকা কিছু আম পেড়ে আনলো জায়েদ। তো এখন আমি হচ্ছে আমগুলোকে ছিলিয়ে নিচ্ছিলাম, আর একদিকে হচ্ছে রান্নাবান্নাও মানে বসানো হয়েছে। তো আমি এক ফাঁকে আর কি আম মাখা করে নিচ্ছি, তো আমরা সবাই মিলে খাবো। তো আমি বটি দিয়ে দেখতে পাচ্ছেন আমগুলোকে ছিলিয়ে নিচ্ছিলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো আমি হচ্ছে আম কুচি করে কেটে নিচ্ছিলাম, আর এইদিকে তাওনা এসেছে গাছ থেকে লেবু পাতা নিতে। তো অনেকে দেখেছি লেবু পাতা দিয়ে আম মাখা মানে করেছেন আর কি। সো আমি ভাবলাম আমি ওইভাবে ট্রাই করি, কারণ লেবু পাতা দিয়ে আম মাখা কখনো খাওয়া হয়নি, আজ প্রথম খাবো। তো এখানে লেবু পাতা নিয়ে এখন গড়ে যাচ্ছিল, আর একটু বাহিরেও ভিডিও শুট করেছে। কিন্তু আজকের দিনের ওয়েদারটা হচ্ছে খুব বেশি একটা ভালো নয়, প্রচণ্ড রকমের বাতাস আমাদের বাড়িতে। আর এটা ছিল কালকের শ্যুট করা ভিডিও আর কি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আম মাখা করে নিবে, তো আমি কুচি করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে তাওনা সুন্দর করে মাখিয়ে নিবে। লেবু পাতাগুলো কুচি করে কেটে নিয়েছে, তারপর অল্প করে মানে রসুন কুচি আর টালা শুকনো মরিচ। আর আমগুলোকে না এইভাবে একটু কুচি করে কাটলে দেখতে যেমন সুন্দর হয়, আম মাখাটা খেতেও কিন্তু টেস্টি হয়। সো মাখানো দেখে আমারও ইচ্ছে করছে এখন আবারও খেয়ে নেই, জিভে পানি চলে আসছিল। তারপর এদিকে দিয়ে দিল পরিমাণ মতো কাসুন্দি, অ্যান্ড এখানে দিয়ে দিচ্ছে লবণ স্বাদ অনুযায়ী। আর আমি হচ্ছে এখানে বলেছি মানে আজ কোনো রকম চিনি টিনি ইউজ করা লাগবে না। তো টক ঝাল মিষ্টি হলেও ভালো লাগে, আর আমরা যেহেতু একদম টক খেতে পছন্দ করি তাই এখানে চিনি দিব না, এমনিতেই খেয়ে নেব। আর এমনিতে আমাদের কাছে কিন্তু সেই রকমের লাগে, সেরা লাগে। তো ভালো করে এইভাবে কষলিয়ে মাখিয়ে নিচ্ছিল। আর এইভাবে মাখালে দেখা যায় আম থেকেও একটু জুস বের হয়, তখন কিন্তু আরও বেশি মজা লাগে। তো আমার বোন একদিকে মাখাচ্ছে আর আমি দেখতে পাচ্ছি খেয়ে নিচ্ছিলাম।
সো দেখতেই পারলেন দুপুরে কাঠফাটা গরমে কিন্তু রেডি হয়ে গেল মজাদার টাটকা মানে আম দিয়ে আম মাখা। আর আলহামদুলিল্লাহ মজা করে এখন আম মাখা খেয়ে নিয়েছিলাম, আর একটু জাল জালও হয়েছে। তো আম মাখা খেয়ে এদিকে চলে আসলাম, এখন রান্না বসিয়ে দিব। তো আজকে রান্না আমি বসাইনি, আমার বোন রান্না করেছে মরিয়ম। তো এখানে দেখতে পাচ্ছেন কড়াই বসিয়ে বাগার দিয়ে দিল, রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছিল। এদিকে শুটকি রান্না করবে, আলুর ডাটা, মিষ্টি আলুর যে ডাটা পাতা এগুলো দিয়ে আর কি শুটকি রান্না করবে, টাকি মাছের শুটকি। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাপাতি কষিয়ে নিয়েছে, তারপর এখানে দিয়ে দিল কাঁচামরিচ। আর এইদিকে অল্প কিছু পোনা মাছ যে কাল ধরা হয়েছিল সেই মাছগুলোকে আমি বোনা রান্না করব। তো অল্প মাছ মানে অল্প তরকারি আসলে খুব বেশি রান্না করা হয় না, মানে সবসময় দেখা যায় একটু বেশি করে রান্না করে, তাই অল্প রান্না করতে একটু সমস্যা হয়। তো এখানে আমি দেখা যায় হলুদ মানে বেশি দিয়ে ফেলেছি, এরকমের অবস্থা। তো এখানে কিছু কাসকি মাছের শুটকি আর সাথে টাকি মাছের শুটকি একসাথে করে এখন কষিয়ে নিচ্ছিল। আর এইদিকে পোনা তরকারির মধ্যে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। তো লবণ দিয়ে আবার বলছি লবণ বেশি হয়ে গিয়েছে, মানে লবণ বেশি হাতের মধ্যে চলে এসেছে আর সাথে সাথে দিয়েও ফেলেছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, এখানে পোনা মাছও অ্যাড করে দিলাম। তারপর অল্প পরিমাণে পানি দিয়েছি, যেহেতু একদম ছোটো ছোটো পোনা মাছ, টাকি মাছের পোনা, এগুলো কিন্তু রান্না হতে খুব বেশি মানে পানির প্রয়োজন হয় না, অল্প পানিতে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর এইদিকে শুটকি কষিয়ে এখানে দিয়ে দিয়েছে মিষ্টি আলুর পাতা, ডাঁটা, খুব সুন্দর। আর সাথে দুইটা আলু কেটে দিয়েছে। এখন সবজিগুলো শুটকির সাথে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইদিকে আমার পোনা রান্না করা হয়ে গিয়েছে। তো আমার আব্বুর জন্যই রান্না করলাম। তো আমার আম্মু বলছিলেন এই মাছগুলো ছেড়ে দিই, আমি বললাম না, অল্প কিছুই রান্না করে নেই, পরে হচ্ছে আমরা খেতে পারবো। কিন্তু আব্বু চলে গেলে হচ্ছে এরকমের মানে পোনা ফ্রেশ মাছ আর কি আর পাবেন না, কারণ পাওয়া যায় না।
তো এইদিকে দেখতে পাচ্ছেন শুটকির তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে। আর এপাশে পাট শাক রান্না করবে, পাট শাক ভাজি। পাট শাক বেশিরভাগ আমাদের ঘরে পানি দিয়ে কিন্তু রান্না করা হয়, পানি ফুটিয়ে তারপর রসুন দিয়ে লেবু পাতা দিয়ে। আর এভাবে ভাজি করে রান্না করলে কিন্তু মজা হয়। তো এখানে শাকগুলোকে কুচি করে কেটে নিয়েছে, রসুন প্রথমে ভেজে নিল, তারপর এখানে দিয়ে দিচ্ছে কুচি করে কেটে রাখা পাট শাক। তো অনেকে দেখেছি বড় বড় করে পাট শাক ভাজি করে খান, এইভাবে ছোট ছোট করে কেটে পাট শাক ভাজি করে খাবেন, মচমচে করে দেখবেন গরম গরম ভাতের সাথে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে। দিয়ে দিচ্ছে লবণ। তো এখানে দেখা যায় মানে তেল দিয়ে ভাজতে গেলে তেল একটু বেশি লাগে, তাই একটু মাঝে মধ্যে দেখা যায় পানি ছিটিয়ে আর কি একটু মচমচে করে ভাজা যায়। আর বেশি পরিমাণে তেল দিলে আরও বেশি মচমচে হয়, খেতে আরও বেশি ভালো লাগে। তো আমরা যেহেতু কম তেলেই রান্না করব, তাই অল্প কিছু পানি ছিটিয়ে দিয়ে কিন্তু শাকগুলোকে ভাজা ভাজা করে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন শুটকি রান্না করা হলো। আর এই তো মাছ বোনা, ছোটো মাছের পোনা। আর এখানে মচমচে শাকভাজি দিয়ে এখন খেতে বসে পড়েছেন। তো শাকভাজি যখন রান্না করা হয়েছিল তখন আমি কিন্তু ছিলাম না, আমি হচ্ছে আমার আব্বুর সাথে বাইরে ছিলাম। আমরা তিন ভাই বোন, জায়েদ মুজাহিদ আর আমি, আমার আব্বু হচ্ছে বাইরে গিয়েছিলাম। আর এখানে আমার আম্মুকে নিয়ে ওরা দুইজন হচ্ছে মানে ভাত খাচ্ছিল শাকভাজি দিয়ে। তো পরে এসে হচ্ছে আমিও খেয়েছি। আর আমি হচ্ছে শুরুতেই বলেছি আমার আব্বু কোথায় যাচ্ছেন, অনেক আপুরা তারপরে জিজ্ঞেস করছেন। তো নতুন নতুন কমেন্ট আসছে আর মানে রিপ্লাইও দিচ্ছি, এরপরে দেখা যায় আসছিল, তাই আজ ভিডিওতে বলে দিচ্ছি। তো আমার আব্বু হচ্ছে আমেরিকাতে যাচ্ছেন, ইউএসএতে। আর অনেকদিন আগে কিন্তু কাজ করা হয়েছিল, তো ফাইনালি আর কি আমেরিকার ভিসা পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন সুস্থভাবে ভালোভাবে যেন জায়গা মতো পৌঁছে যান। আমার আপুর কাছে যাচ্ছেন, আমার বড় বোনের কাছে। তো এই আর কি, এখানে দেখতে পাচ্ছেন বিকালবেলা নাস্তা তৈরি করছিলাম। তো এখানে দুধ গুলে নিয়েছি, তারপর এখানে দুই প্যাকেট, আমি দুই প্যাকেট না দুই প্যাকেটের চেয়ে কমই হবে সেমাই নিয়ে নিয়েছি, লাচ্চা সেমাই যেটা। আর এই তো এখন দুধটাকে আমি কুসুম গরম মানে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর একটু যখন ঠান্ডা হয়েছে আমি এখানে দিয়ে দিলাম। আর এই তো ততক্ষণে কিন্তু সেট হয়ে গিয়েছে। কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। দুধ আরও বেশি ভালো, মানে আরও বেশি হলে আর কি খেতে ভীষণ ভালো হতো। তারপরে যেমন হয়েছে আলহামদুলিল্লাহ। লিকুইড মিল্ক হচ্ছে বাজারে পাওয়া যায়নি, তাই আমি পাউডার মিল্ক দিয়ে কিন্তু আমি এই লাচ্ছিটা বানিয়েছি। সো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ঠান্ডা করে খেলে আরও বেশি ভালো লাগে এরকমের লাচ্ছির সময়। আর এই তো আমার আব্বুর সাথে আমাদের খাওয়া দাওয়া, তো সবাইকে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। তো এখানে আমরা তিনজন বসে, মানে ফ্লোরে বসে মেঝেতে আর কি বসে বসে খাচ্ছিলাম। প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে আবার গরম খাচ্ছি। আর এক্ষুনি যেহেতু আমরা খাবো তাই সাথে সাথে কিন্তু গরম গরম অবস্থাতে সার্ভ করে নিয়েছি। খুব বেশি গরম নয়, কুসুম গরম হবে এরকমের। আর এই তো দেখতে পাচ্ছেন মাগরিবের কিছুক্ষণ আগ মুহূর্তে শ্যুট করা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। হালকা বাতাস ছিল, কাল বিকালবেলার শ্যুট করা ভিডিও। আর এখন থেকে দেখেন যে প্রচণ্ড রকমের বাতাস শুরু হয়েছে। বাতাস দেখে সবাই বলছেন যে হাওয়ারে পানি চলে আসবে, পানি হবে এরকমের। আর এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।